আইস'র হাতে আটকের পর মুক্তি পেলেন new York সিটির মেয়র প্রার্থী এবং কম্পট্রোলার ব্র্যাড ল্যান্ডার। মঙ্গলবার দুপুরে ম্যানহাটনের ইমিগ্রেশন কোর্ট থেকে তাকে আটকের কয়েক ঘন্টা পরেই ল্যান্ডারকে মুক্তি দেওয়া হয়। তার বিরুদ্ধে আনা অভিযোগও প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন স্টেট গভর্নর ক্যাথি হোকুল। এর আগে ব্র্যাড ল্যান্ডারের বিরুদ্ধে এক অভিবাসীকে আদালতে সহযোগিতা করার অভিযোগ আনা হয়। এ ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ করেন অন্য মেয়র প্রার্থী ও new York সিটির জনপ্রতিনিধিরা।
বিভিন্ন সূত্রে পাওয়া ভিডিওতে দেখা যায়, আদালত ভবনের ভিতরে হলওয়েতে আইস এজেন্টদের সাথে ধস্তাধস্তি করছেন নিউ ইয়র্ক সিটির কম্পট্রোলার ব্র্যাড ল্যান্ডার, যিনি এবার new York সিটি নির্বাচনে মেয়র পদে অন্যতম জনপ্রিয় প্রার্থী। এ সময় তাকে আইস এজেন্টরা জোর করে গ্রেপ্তারের চেষ্টা চালালে ল্যান্ডার বারবার তাকে গ্রেপ্তারে আদালতের কোনো ওয়ারেন্ট আছে কিনা তা জানতে চাইছিলেন। আইসের যে দুই সদস্য ব্র্যাড ল্যান্ডারকে গ্রেপ্তার করেন, তাদের একজনের জ্যাকেটে ফেডারেল এজেন্ট এবং অন্যজন সাদা পোশাকে ছিলেন। তার মুখে সার্জিক্যাল মাস্ক পরা ছিল। ল্যান্ডারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তিনি এক অভিবাসী ব্যক্তিকে আদালতে শুনানির সময় সাথে করে আনা নেয়ার কাজ করছিলেন। সাম্প্রতিক সময় ইমিগ্রেশন কোর্টে শুনানির সময় বিচারক কোনো ব্যক্তির আবেদন খারিজ করে দেওয়ার পরপরই ওই ব্যক্তি আপিল করার আগেই তাকে গ্রেপ্তার করে বিতাড়ন প্রক্রিয়া শুরু করে আইস। এই সময় ল্যান্ডারের সাথে থাকা ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে আইস সদস্যরা। তবে ল্যান্ডারকে গ্রেপ্তারের সময় তিনি বারবার আইস এজেন্টদের বলছিলেন, একজন আমেরিকান নাগরিককে গ্রেপ্তার করার কোনো এখতিয়ার নেই আইসের। এর মধ্যেই সিটিতে ডেমোক্রেটিক প্রাইমারির আগাম ভোট চলছে। মেয়র প্রার্থী ব্র্যাড ল্যান্ডারকে এমন সময় গ্রেপ্তার করা হলো যখন লস অ্যাঞ্জেলেস, শিকাগো ও new York সিটিতে অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার অভিযান জোরদার করার নির্দেশনা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ল্যান্ডারের গ্রেপ্তারের প্রতিবাদে তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ করেছেন নিউ ইয়র্কের জনপ্রতিনিধিরা। মেয়র প্রার্থী Zohran Mamdani, public advocate Jumaane Williams, councilwoman Tiffany Caban সহ বক্তারা এই ঘটনার তীব্র নিন্দা জানান। এর আগে আইসের কাজে বাধা দেওয়ার অভিযোগে গত মাসে নিউ জার্সির নিউ ইয়র্কের মেয়র রাশ বারাকাকে গ্রেপ্তার করেছিল ICE. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।